প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
একের বাজার দিয়ে দিলাম।
কত দিলেন লাস্টে?
একচল্লিশশো পঞ্চাশ।
আরে বাজারে কি পরিস্থিতি কাকা?
চরকরা গ্রাম।
বাজার চার হাজার করে বলছে।
এটা কইছি একচল্লিশশো।
চার হাজার একচল্লিশ সর্বোচ্চ বাজার তাহলে আজকে। আসলে
বাজারে উপর বাজার চার হাজার।
গত হাটে চার হাজারের উপরে ছিল, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
সেই বাজারটা এখন আজকে
আজকে দুই তিনশো কম।
দুই তিনশো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে আগস্ট রোজ শুক্রবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি হাট সাথিয়া পাবনা। কি পরিস্থিতি সেটা একটু জানাবো। ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই ভাই ভাই এই ভাই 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 মাশাল্লাহ ভালো আছে।
কেমন আছেন আপনি? কি কোথা থেকে আসছেন?
চরকরা গ্রাম।
কি অবস্থা বাজারের পরিস্থিতি ভাই?
বাজারের পরিস্থিতি আজকে একটু কম।
একটু কম।
হ্যাঁ, গত হাটে চার হাজারের উপরে ছিল, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
কথাটা কেমন ছিল? সেই বাজারটা এখন আজকে
আজকে দুই তিনশো কম।
দুই তিনশো কম। আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন? কিং পেঁয়াজ।
আমি কিং পিস নিয়ে আসছি
আজকে বলছে কত আপনারটা?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। তাহলে বাজারটা দুই তিনশো কমে গেছে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, বাজার কিন্তু উঠানামা করছে। আপনারা জানেন এক সপ্তাহ তুলনায় কিন্তু বাজারটা কিন্তু বাড়ছে কমছে বাড়ছে কমছে, এইভাবে বাজারটা যাচ্ছে। আমরা কিন্তু দেখাচ্ছি আজকে সরাসরি হাট ধুলাউড়ি হাটের পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি। এই কিং পেঁয়াজ না, এটা কিং পেঁয়াজ। আজকে বাজার কত বলছে এটা?
আটত্রিশশো।
আটচল্লিশশো, আটত্রিশশো।
আটত্রিশ।
কাকা বাজারে কি পরিস্থিতি আসলে?
বাজারে উপর বাজার চার হাজার।
চার হাজার উপর বাজারটা আসলে এক সপ্তাহ তুলনায় কি অবস্থা বাজার? এক সপ্তাহ তুলনায় বাড়ছে না কমছে?
কমেছে দুইশো
কতটুকু? দুইশো আড়াইশো, এইভাবে বাজারটা যাচ্ছে। দেশি পেঁয়াজ কত কাকা কত করছে আপনাকে?
এটা উনচল্লিশশো বলছে।
সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ বাজার চার হাজার।
চার হাজার টাকা। আপনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ বিক্রি হয়ে গেছে না একটু?
ভালো।
হ্যাঁ। কোথা থেকে আসছেন কাকা?
পিরিহাটি থেকে।
পিয়াটি থেকে। আচ্ছা কাকা ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি ধুলাউড়ি হাটের পরিস্থিতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কত মন নিয়ে আসছেন আছে পেঁয়াজ?
পেঁয়াজ এক মন আনছিলাম।
বাজারে কি পরিস্থিতি কাকা?
বাজার চার হাজার করে বলছে।
চার হাজারটা বলছে। কত হলে ছেড়ে দিবেন এখন?
হ্যাঁ,
কত হলে দিয়ে দিবেন?
নিয়ে আছে একচল্লিশশো টাকা হচ্ছে না।
আসলে আসলে কি একচল্লিশ আজকে আছে বাজার?
বাজার আছে, আমারটা একটু নিম তো
নিম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু বড় ভাই, কি জাতের পেঁয়াজ বড় ভাই?
এটা ভাই হচ্ছে সুপার কিং।
Super king. এটা কেমন বাজার বলছে আজকে?
এটা ভাই চার হাজার করে বলছে, দেইনি আমি।
চার হাজার বলছে, দিচ্ছেন না।
না ভাই, আমি বিয়াল্লিশশো চাইছি, একচল্লিশ হলে দিয়ে দেবো।
সর্বোচ্চ বাজার কত বড় ভাই আজকে? দিয়ে দিবেন। আজকে একচল্লিশের বাজার কি আছে?
আছে ভাই, শুনলাম তো।
আছে না? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সরগ্রাম থেকে আসছি।
সরগ্রাম থেকে আসছেন। আচ্ছা বড় বাজার। প্রিয় দর্শক, বাজার কিন্তু চলছে এইভাবেই। আপনারা ধুলাউড়ি হাট থেকে দেখছেন ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি।
আমার দেখতে হান।
যাচ্ছে না, দাম একটু বেশি করতে হবে।
হ্যাঁ,
কাকা কত বলছেন এটা?
এটা কইছি একচল্লিশশো।
একচল্লিশ সর্বোচ্চ বাজার তাহলে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একচল্লিশশো বাজার আগে যায় নাই।
কাকা কত হলে দিবেন সর্বোচ্চ আপনি?
সর্বোচ্চ বিয়াল্লিশ হল দিয়ে দেবো।
বিয়াল্লিশশো কি কাকা আজকে বাজার আছে? কাকা এইমাত্র আসলেন, আহ কোথা থেকে আসছেন?
না, আমি কে বলি না বলি, এই মাত্র আসলি ডর জানি
দর্শক একচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার আমার আমার দেখা এটা। কাকা এইমাত্র আসলো, খুব ভালো পেঁয়াজ।
বাদেন পিস বাদেন,
না।
একচল্লিশশো টাকা বলছে, সে এখনো দেয় নাই। দেখা যাক কি
না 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 না
এত বোঝেন
পরিস্থিতি দাঁড়ায়।
না, বোঝা দেওয়া যাচ্ছে না।
তাই মারবিনি।
ধুলাউড়ি হাট, ধুলাউড়ি হাটের
না মারবি কেবল আনলি আমি দেখেন এই আড়াই দেখি অসুবিধা নেই,
ব্যাপারী ভাই এবং কৃষক ভাইয়ের বেচা কিনা চলছে কিভাবে সেটা আপনি দেখা একটু।
খসা পাতা নাই, বুঝছেন, খসা পাতা নাই।
আধা বিশ টাকা বাড়া দেন হলো ইজ্জত লাগতেন বিশ টাকা বাদেন
না বিশ টাকা বাজার হইল
দেন তো দেই, দুই মনে তিন মনে চল্লিশ ষাট টাকা দেন তো দেই।
ওই ওইরকমই দশ বাজার হইল না।
বাদেন
কাকা
বাদে দেন।
না, আমি দেওয়া কথাই তো করলাম, আপনি করলেন না।
এটা কথা কইলেন আপনারা, খ্যাতের জিনিস নিয়ে আছে।
এই দেখেন
দর্শক আপনার সাথে থাকুন।
পঞ্চাশ টাকা দাম দেন, পঞ্চাশ টাকা দাম দেন,
আনলি পর দেন কে বলে।
আরে বাবা, সর্বোচ্চ বাজার দিয়ে দিলেন,
আল্লাহর বেটা একের বাজার দিয়ে দিলাম একচল্লিশশো পঞ্চাশ।
কত দিলেন লাস্টে? আরে বাবা, দর্শক আজ সর্বোচ্চ বাজার ছিল একচল্লিশশো পঞ্চাশ, এই পেঁয়াজটা বিক্রি হলো আজকে একচল্লিশশো পঞ্চাশ।
বাদেন বাধ্য কয় দেন একবারে। এই যে দেখলাম
এই বাজারটা বিক্রি হলো আজকে ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা।
তার নিচে হবে একটু ভাই, হ্যাঁ দেওয়া যাবে নি।
এটা কিন্তু হাইস্ট আমার দেখা মতে।
কয়টা আছে?